ভৈরবী থেকে গুয়াহাটি যাত্রীবাহী ট্রেনের দাবিতে আজ হাইলাকান্দি জেলায় পালিত হচ্ছে বারো ঘণ্টার বন্ধ। বাইশটি সংগঠনের আহ্বানে হাইলাকান্দি জেলার স্বতঃস্ফূর্ত বন্ধ পালিত হচ্ছে। পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতির মাঝেই যাত্রীবাহী ট্রেনের দাবিতে ডাকা আন্দোলনে ব্যাপক সাড়া হাইলাকান্দিতে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
রেল বিভাগের টালবাহানা মানছি না, মানবো না। রেল বিভাগের টালবাহানা মানছি না, মানবো না।
হাইলাকান্দি থেকে গুয়াহাটি যাওয়ার জন্য সরাসরি কোনো যাত্রীবাহী ট্রেন পরিষেবা চালু হয়নি। ফলে হাইলাকান্দি বাসিন্দাদের গুয়াহাটি কিংবা দেশের অন্য প্রান্তে যেতে হলে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে বদরপুর রেল স্টেশনে যেতে হয়। এ নিয়ে চরম সমস্যায় রয়েছেন হাইলাকান্দিবাসী। হাইলাকান্দি টু গুয়াহাটি সরাসরি যাত্রীবাহী ট্রেনের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে স্থানীয় বিভিন্ন সংগঠন। আজ হাইলাকান্দি জেলায় যাত্রীবাহী ট্রেনের দাবিতে স্বতঃস্ফূর্ত বন্ধ পালিত হচ্ছে। বন্ধের সমর্থকরা শহরে বিভিন্ন প্রবেশপথে বাণিজ্যিক বাহন প্রবেশে বাধা প্রদান পরিলক্ষিত হয়েছে। তাছাড়া বাজার হাটেও দেখা যাচ্ছে বিভিন্ন দোকানপাট বন্ধ রয়েছে এই বন্ধের সমর্থনে। সবাই চাইছেন যাতে হাইলাকান্দি থেকে গুয়াহাটি যাওয়ার জন্য সরাসরি কোনো যাত্রীবাহী ট্রেন পরিষেবা চালু করা হয়। তার দাবিতেই আজকের এই বন্ধ স্বতঃস্ফূর্তভাবে পালিত হচ্ছে হাইলাকান্দি জেলায়।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
ভৈরবী গুয়াহাটি ট্রেন দিতে হবে, ভৈরবী গুয়াহাটি ট্রেন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রেল রেল বিভাগের টালবাহানা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
রেল বিভাগের টালবাহানা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ট্রেনের দাবি গণদাবি, গণদাবি মানতে হবে।
মানতে হবে, মানতে।